ইমাদের গরম সেই লেভেলে। আর বড় বোন খেলা ফেলে দায়িত্ব পালন করতে চলে এলো, ভাইকে জ্যাকেট খুলতে হেল্প করলো। এই শীতে সে জ্যাকেট খুলে ফেলতে চাচ্ছে কারণ তার গরম লেগেছে। এখন সে জ্যাকেট খুলেই ট্রাই করবে এই জাম্পিংটায় ওঠার জন্য। জ্যাকেট পরে বেশ কয়েকবার ট্রাই করেছিল, পারেনি, তাই ভাবলো জ্যাকেট খুললে হয়তো সে পারবে, কিন্তু তখনও পারলো না। It's okay বাবা, তুমি এখনো খুব ছোট্ট। হুট করেই মেলায় যাওয়ার বায়না, তারা নাকি সেখানে থাকা সবগুলো রাইডে চড়বে। ওদের খেলা দেখে তো আমারও খেলতে ইচ্ছে করছিল। এদিকে মেয়ে যখন তরতর করে উপরে উঠে যাচ্ছিল, সেখানে আমার বীরপুরুষ কিনা ভয়ে দাঁড়িয়েই ছিল। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Tasnim. নিজেদের এরিয়াতে বসা মেলাও যে এতটা সুন্দর হতে পারে সেটা আমার জানাই ছিল না। এদিকে ইন্তিহার মনটা ভীষণ খারাপ ছিল। আমি ভাবছিলাম কিভাবে ওর মন ভালো করা যায়। মা আমার কন্ডিশন দিয়ে দিল তাকে নিয়ে ঘুরতে যেতে হবে। এত শীতে এরিয়ার বাইরে যাওয়ার ইচ্ছাই আমার ছিল না। আমাদের প্রিন্সেসের মন ভালো করতে তাকে নিয়ে চলে গেলাম মেলায়। আর এখানে আসার আগেই সে কন্ডিশন দিয়েছিল সে কিন্তু এই জাম্পিং জাম্পিং রাইডটাতে উঠবেই। আগের বার তার বাবার সাথে একবার সে এই রাইডটায় চড়েছিল, কিন্তু তখন সে সেখান থেকে গড়িয়ে পড়ে গিয়েছিল কারণ সে ছোট্ট ছিল আর তার দুই ভাই তখন ছিল আল্লাহর কাছে। এবার যখন খেলার সাথীকে নিয়ে সাথে করে এসেছে এই রাইডে, কিন্তু তার সাথী তো উঠতেই পারছে না। ভাই বোন যখন খেলায় ব্যস্ত, আমরা মা ছেলেরা চুপচাপ চেয়ে চেয়ে ওদেরকে দেখছি। আমার সাফারাত তো পারছে না, এখনই সে গিয়ে খেলা স্টার্ট করে দেয়। আমি তাকে জোর করে ধরে রেখেছি।
জাম্পিং খেলা শেষ করতেই তারা ঘোড়ায় চড়ে বসলো। এখানে ঘোড়া, হাতি আরো কি কি যেন ছিল।
এই খেলনাগুলো ছিল কৃত্রিম।
সো এটা এখন তারা চড়বে। সত্যিকারেরও ঘোড়া ছিল, কিন্তু সেদিন আর চড়ায়নি, কিন্তু কন্ডিশন দিয়েছে নেক্সট টাইম আসলে কিন্তু সত্যিকারের ঘোড়ায়ও চড়াতে হবে।
এরপর আবার চোখে পড়লো আরও একটা জাম্পিং রাইড, আর এটাতে তো ইচ্ছে মতো তারা লাফালাফি করলো। এর মাঝে মিউজিক প্লে করা হয়েছে নৌকার একটা রাইডে, আর সেই রাইডের সাউন্ডটাতেই তারা ইচ্ছে মতো গান শুনে শুনে লাফাচ্ছিল। আর লাস্ট ওরা চড়ে বসলো সবচেয়ে সুন্দর রাইড দোলনায়, যেটা লাইটিং করে অপূর্ব একটা লুক দেওয়া হয়েছিল। আমার এই রাইডটাতে ওঠার ইচ্ছা অনেক ছিল, কিন্তু যেহেতু সাথে বেবি ছিল ও ভয় পেতে পারে, তাই আমি আর উঠলাম না। ইনশাল্লাহ নেক্সট টাইম হবে। শুধু রাইডে চড়লেই কি হবে, মেলার খাবার না খেলে মেলায় আসা কি পরিপূর্ণ হয়? এদিকে জুয়েলারি শপে এত চকচকে জিনিসপত্র ছিল, কথায় আছে চকচক করলেই সোনা হয় না, কিন্তু এই চকচকে জিনিসগুলো দেখা মাত্রই চোখ আটকে যায়। তো ঘুরতে আসা হলো, মেলার রাইডসগুলোতে চড়া হলো, খাবার খাওয়া হলো, জুয়েলারি কেনা হলো। এখন তো প্রিন্সেসের মন ভালো। জিজ্ঞাসা করতেই সে বলল, আমি কিন্তু সত্যিকারের ঘোড়ায় উঠিনি, নেক্সট টাইম কিন্তু নিতেই হবে। ও, তার মানে আবারও বাবার পকেট ফাঁকা করার প্ল্যানিং চলছে না, দুষ্টু এক একটা। সো নেক্সট ব্লগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে অনেক ভালোবাসা এবং দোয়ায় রাখবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।